কানন ইত্যাদি কোমল যত সখী গণ যমুনা পুলিনে যেথা তোমালের চল রে আমার মন শ্রীমধুর বৃন্দাবন যমুনা পুলিনে যেথা তোমালের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলিয়ে নারায়ণ ভগবান কৃষ্ণচন্দ্র কি, রাধা রানী কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, ভগীরথ মহারাজ কি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কি। আজকে গোলক ধাম থেকে সেই মধুর হরিনাম সংকীর্তন শুনতে শুনতে নারায়ণ বিগলিত হয়ে গেলেন। আর সেই নারায়ণের ধর্ম অমৃত জল কোথায় রাখবে খুঁজে পাচ্ছেন না। ব্রহ্মা কমণ্ডলে রেখে দিলে। আর যেদিন ভগীরথ গেলেন তার বংশকে আনতে, সেই কমণ্ডলের জল স্বয়ং নারায়ণের চরণে দিল, আর তা থেকে জন্মগ্রহণ করলো পতিত পাবন শ্রীধরী গঙ্গা। বলিয়ে পতিত পাবন শ্রীধরী গঙ্গা কি, বলিয়ে গঙ্গা মাই কি, শ্রীধরী যমুনা গঙ্গা কি। সেই গঙ্গা বললেন, প্রভু আমাকে কেন আহ্বান করেছো? যাও ওই ভগীরথের সগর বংশ তুমি উদ্ধার করে আসো। না প্রভু, কলির জীব বড় অত্যাচারিত, মিথ্যাবাদী, আমি যাব না। কেন যাবে না প্রভু? ওরা দেহে আবর্জনা ফেলবে, আমি যাব না ওখানে, তোমার চরণ ছুঁয়ে রাখবো। তা নাহলে তো হবে না, সেখানে তোমাকে যেতেই হবে বংশ উদ্ধার করতে। না প্রভু, আমি যাব না। ঠিক আছে বেশ, জন্মাষ্টমীর দিন আমি আমার পিতু বসুদেবের মাথায় করে যাব।
আর সেদিনই তোমার প্রেমে বিগলিত হয়ে তুমি উত্তাল তরণীর ঢেউ হবে। আর একটা শ্রীবল হেঁটে যাবে, তাই না দেখে আমার প্রীত সাহস পাবে। আর যখনই প্রীত হাঁটতে যাবে, সাহস পেয়ে আমি প্রীতুর চুবড়ি থেকে পড়ে যাব, তোমায় আলিঙ্গন দেব। সেই দিন তুমি আমার আশায় বসে থাকবে। ওই একটা দিনের জন্য আর আসবে আসবো বই কি? কলির ভক্ত যাদের সৎ কর্মের মেহনতি করা খেটে খাওয়া টাকা, যাদের অর্থটা মাথার ঘাম পায়ে ফেলে সৎভাবে ইনকাম করা, সেটা ছোট্ট 1 টাকার কয়েন হোক, তবুও সৎ পথের টাকা গো। এমনি সৎ ইনকামের টাকা দিয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, রাস্তায় রাস্তায় কালেকশন করে 1 টাকা 2 টাকা, মুখে ঝামটা দেয়া 50 টাকা, প্রিয় বন্ধুর সাথে কত ভালোবাসা। এই অনুষ্ঠানে 10 কেজি মুগ ডাল দেবে, ঠিক এই অনুষ্ঠানের সময় বন্ধুটা আমার তামিলনাড়ু চলে গেছে। আহা, ভগবত সেবায় কৃপা না থাকলে কেউ দিতে পারবে না। যার কাছ থেকে ভেবেছিলাম বাসমতি চাল নেব কি 4 বস্তা চিড়ে নেবো, তার বাড়ি এত বিপদ চাইতে পারলাম না। অর্থাৎ ওই বাড়ির সেবার ভগবান চাইছে না। আবার নতুন এক বন্ধু, এক ভক্ত এসে দ্বিগুণ চিড়ে দান করলো। ভগবত সেবার জন্য ভগবান তার ভক্তদের পাঠিয়ে দেয় গো। তাই এমন সুন্দর চিন্তা ভাবনা দিয়ে যারা এমন হরিনাম সংকীর্তনের আয়োজন করে, তাদের যে শুভগন্ধা অধিবাস হবে, সেই শুভগন্ধা অধিবাসে প্রথমে তুমি যাবে, তারপরে আমি যাব। তবে হবে, হ্যাঁ হ্যাঁ, আমি গিয়ে প্রভু তোমার জন্য অপেক্ষা করব, তারপরে তুমি যেও। তাই প্রত্যেকটা হরিনাম সংকীর্তনে আগে গঙ্গাবাড়ি আনয়ন হয়, তারপরে কিন্তু অধিবাস সংকীর্তন হয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।